এমন মজার খাবার, তাও যদি হয় ছাদ বাগানে নিজের হাতে পুঁইশাক, কোনো কেমিক্যাল ছাড়া, তাহলে তো খেয়েও তৃপ্তি, মনেও শান্তি। আর সেই পুঁইশাক যদি মজা করে রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর ছাদ বাগান থেকে পুঁইশাক কি, যে কোনো সবজি তুলতে কিন্তু খুব ভালো লাগে। তাই আপনাদের সাথে পুঁইশাক তোলাটা একটু শেয়ার করলাম। আর কিভাবে রান্না করব তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকবেন। তো এই যে আমার সবগুলো পুঁইশাক তোলা হয়ে গিয়েছে, বাসে এনেছি। এখন এই পুঁইশাকগুলো আমি কেটে বেছে ধুয়ে নিব। আর এই পুঁইশাকটা কিন্তু আমি সুন্দর মতো কেটে নিয়েছি। আর এই পুঁইশাকটা আমি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। ইচ্ছা করলে চিংড়ি দিয়েও রান্না করা যেত, কিন্তু আমার শুটকি দিয়ে রান্না করতে খুব ইচ্ছা করছিল আর খেতে ইচ্ছা করছিল, তাই রান্না করলাম। তো চলুন এখন রান্নাটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে এতে কুচি কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে হালকা নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। আর আমার কিন্তু এই পুঁইশাকটা রান্না করতে খুবই ভালো লাগছিল, কারণ ছাদ বাগানে নিজের হাতের পুঁইশাক আর তারপরে আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য আরও ভালো লাগছে। তো আমার পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। তো এখন এর ভিতরে আমি ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ি শুটকিটা আমি কিন্তু খুব গরম পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি এই তেল পেঁয়াজের সাথে চিংড়ি শুটকিটা একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে হাফ চা চামচ রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সব মশলাই দিতে হবে অল্প অল্প করে। আর লবণ আর মরিচটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে নিয়েছি। দিয়ে এখন একটু পানি দিয়ে এখন আমি এই মশলা চিংড়িটা ভালো মতো কষিয়ে নেব। আর যে কোনো রান্নায় কিন্তু কষানোর পরে এর টেস্টটা অনেক মজা লাগে, কারণ মশলার একটা গন্ধ থাকলে না রান্নাটা ভালো লাগে না। তো এই যে আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এই পর্যায়ে আমি ধুয়ে রাখা এই যে ছাদ বাগানের পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর পুঁই শাকগুলো দেখেন কতটা তরতাজা আর কতটা নরম। এমন পুঁই শাক মানে দেখলেও শান্তি, খেতেও শান্তি, তাই না আপুরা? তো এই যে আমি পুঁইশাকগুলো সব দিয়ে দিলাম। এখন দিয়ে এখন আমি যেহেতু অনেক পরিমাণে, তো এটা নাড়াচাড়া করতে অনেক অসুবিধা হবে, তো এই কারণে আমি একটু ঢেকে দিলাম। এতে করে পুঁইশাকটা একটু নরম হয়ে যাবে, এতে আমার উল্টাতে অনেক সুবিধা হবে। তো এই জন্য আমি এখন এখন উল্টিয়ে পাল্টিয়ে সব মশলা এবং শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশানো হয়ে যাওয়ার পর এখন আমি এটা একটু কষিয়ে নেব, এই জন্য ঢেকে দিলাম। আর এটা মাঝে মাঝে ঢেকে দেওয়ার সাথে সাথে আমি আরেকটাও রান্না করে নিচ্ছি। আমি আরেক চুলায় মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি, সেটাও একটু দেখে নিচ্ছি। আর মেয়েদের তো একটা রান্না করলে হয় না, সব ধরনের রান্নাই একসাথে করতে হয়, দুইটা চুলাতে দুইটা বসিয়ে দিতে হয়। তো ওইটাও দেখলাম। আর এদিকে আমার পুঁইশাকটাও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকটা কমে গিয়েছে। আর একটু নেড়ে চেড়ে আমি ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই যে আমার পুঁইশাকটা একদম কষানো হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে। এখন আমি এটি পরিমাণ মতো অল্প পরিমাণে পানি দিব।
এটা বেশি পরিমাণে পানি দেইনি, এটা অল্প পরিমাণে ঝোলই থাকবে। এটা সেদ্ধ হতে যে পরিমাণে পানি লাগবে সে অনুযায়ী দিব। আর এই পুঁইশাকটা একবারে শুকিয়ে ফেলবো না, একটু ঝোল ঝোল রাখবো। পুঁইশাকের ঝোলটা আমার খেতে খুব ভালো লাগে, তো এই জন্য একটু সে অনুযায়ী আমি পানি দিয়ে নিলাম। আর এদিকে আমার বলকও চলে এসেছে পুঁইশাকে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে, আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখেন পুঁইশাকটা কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়েছে, আর দেখতেও এত লোভনীয় লাগছে, খেতে কিন্তু খুব দারুণ মজা লেগেছে, একদম কেমিক্যাল মুক্ত শাক। আর তারপরে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ঝাল ঝাল করার জন্য, আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি একটু দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন এই যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পুঁই শাক দিয়ে কিন্তু এমনি নিমিষে অনেকগুলো ভাত খাওয়া যায়, আর এগুলো শরীরের জন্য খুবই ভালো শাক সবজি, যে কোনো শাক সবজি শরীরের জন্য খুবই ভালো। আর এটা আমাদের নিজের হাতে যেহেতু শাক, তো এটা আরও কেমিক্যাল মুক্ত শাক, খেতে কিন্তু দারুণ মজা লাগছিল। তো আপনারা এভাবে ছাদ বাগানে ইচ্ছা করলে পুঁই শাক লাগিয়ে খেতে পারেন, আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।